ও ক্যামেরা অন।
একদম।
যেই আমি ভাবছিলাম একটা স্পেশাল কিছু করব, অমনি আমার বর ক্যামেরা নিয়ে রেডি। তো ওয়েদারটা একবার তোমরা দেখো, আজকে মানে সকাল থেকে বৃষ্টি পড়েই চলেছে। আজকে হচ্ছে অক্টোবর 9th, right? 9 তারিখ তো?
হ্যাঁ হ্যাঁ।
জানি না আর কতদিন বর্ষা চলবে। দুর্গাপুজো হয়ে গেছে, দুর্গাপুজোর পরও হয়ে গেছে, বর্ষা শেষ হচ্ছে না। আর আজকে হচ্ছে থার্সডে, তো থার্সডে আমি তো ভেজ খাই। আর ভাবছি কি করব কি করবো, এই ওয়েদারে বেরোতেও পারছি না কোথাও। তো একটু স্পেশাল আলুর চপ নিরামিষভাবে করব।
আ হা হা হা, আলুর চপ অনেকদিন খাইনি।
আমার ডায়েটিং আর হচ্ছে না দুর্গাপুজোর পর, ভাবছি এবার আজ থেকে, এবার আজ থেকে, এবার আজ থেকে, আজ আর আমার আসছে না।
আর দুটো আলুর চপ খেলে ডায়েটিং এ কিছু হবে না।
না, সকালেও আমি খেলাম লুচি আর এখন যাবে প্লেন, সরি। সকালেও খেলাম লুচি আর আলু টমেটোর তরকারি, ওহো হো দারুণ লাগলো। পরোটাও খেয়েছি একটা, বাট ঠিক আছে। এখন আলুর চপের জন্য খুব মনটা করছে, পেঁয়াজই খেতে পারবো না যেহেতু ওটা পেঁয়াজ, বাট আজকে জানি কি জানি আলুর চপই টানছে। আর কোনোদিন আমি বানাইনি alur chop. Today will be the first day আমি আলুর চপ বানাচ্ছি।
আরে ভালোই হবে।
তো চলো দেখি কেমন হয়, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, খারাপ হোক ভালো হোক দেখতে থাকো। চলে এসেছি কিচেনে আলুর চপ। আর আলুর চপটা বানাবো আমার নতুন কড়াই, এটা কালকেই কিনেছি, অ্যাজ ইউজুয়াল আমি স্টিলই কিনেছি। এটা ট্রাইপ্লাই, প্রচণ্ড হেভি, আর স্টিলে রান্না করাটা খুব বেটার। তো এই গ্লাস এর লিডটা পেয়েছি। আর দেখো না এগুলো এখনও ছেঁড়া হয়নি আমার, এটা একটু ছিঁড়ে দিই, দিয়ে আজকে ভাবছি নতুন কড়াইতেই শুরু করবো, যেহেতু আমি এটা পাচ্ছি না। কেমন কেমন ফিলিং লাগছে?
আমি তো ওয়েট করে আছি ফাইনাল প্রোডাক্টের জন্য।
আমি প্রথমে ভাবলাম কি জানো যে, বা দেখো, আমি প্রথমে ভাবলাম যে হেলদি ভার্সনের আলুর চপ যদি কিছু হয়, হেলদি ভার্সন হয়, বাট আমি খুব ফাস্ট করবো, because আমি আলুগুলোকে ছাড়িয়ে অলরেডি মাইক্রো ওভেনে দিয়ে দেবো।
আলুর চপের কোনো হেলদি ভার্সন নেই।
ওটাতে খুব ফাস্ট হয়ে যায়, মানে উইদিন 5-7 মিনিটসে আলুগুলো পুরো ফুল ওয়েল বয়েলড হয়ে যাবে, তো ওটাতে টাইম লাগবে না। আর বাদামটাও মাইক্রো ওভেনে দিয়ে দেবো, তো ওইগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। চলো let's start.
আলু ছোলা স্টার্ট হয়ে গেছে।
আলুগুলোকে কেটে মাইক্রো ওভেনে দেবো, তাহলে কি বলতো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলু খোসা শুদ্ধ হতো, কিন্তু আমার মনে হয় কি বলতো, যদি খোসা শুদ্ধ দিই না, তাহলে না যখন ছাড়াই অনেকটা আলু ওয়েস্ট হয়ে যায়। তার থেকে আমার মনে হয় কেটে দেওয়াটা আমার তো বেটার লাগে, বাকিটা তোমাদের।
এখানে এখন হচ্ছে বাদামটা ভাজা। আর চলো আমি কি কি ড্রাই মশলা নিয়ে নিয়েছি দেখাচ্ছি। এটা হচ্ছে গোটা জিরে, একটু মৌরি, গোটা ধনে, আর জাস্ট কয়েকটা, এটা কি বলে গো, ব্ল্যাক পেপার, গোলমরিচ, আর একটা শুকনো লঙ্কা। ব্যাস চলো এটাকে ড্রাই রোস্ট করি। এটা হয়ে গেছে ভালো করে ড্রাই রোস্ট, এই দেখো খুব সুন্দর করে হয়ে গেছে। এবার আমি এখানে বের করে রেখেছি হামাল দিস্তা, ভাবছি হামাল দিস্তাতে করব। ডেকে নিয়েছি আমার বরকে।
না, হেল্প তো করে দিতে হবে, ভালো জিনিস খেতে গেলে একটু হেল্প তো করতেই হবে।
এটাতে হচ্ছে কারণ হচ্ছে মিক্সারটাতে আমার একটা জিনিস রাখা আছে, তাই জন্য মিক্সারটা ইউজ করছি না ছোটোটা। তো
ড্রাই রোস্ট যেটা করেছিল ওইটাকেই আমি এখন মানে পেস্ট টাইপের করে দিচ্ছি, পাউডার।
পেস্ট না, গুঁড়ো গুঁড়ো পাউডার।
পাউডার। হুম।
শুরু করবো আর কিছু হবে না, এটা তো হতেই পারে না। আদা নেই বাড়িতে, আমরা গতকাল এসেছি চিনার পার্কে, তার আগে ছিলাম আসানসোল পুরো পুজোটা, আর তারপর আমরা গেছিলাম ইছাপুর, তো ইছাপুর থেকে গতকাল এলাম। যাই হোক আদা নেই, আদা অর্ডার দিলাম, রসুন অর্ডার দিলাম, রসুন বাড়িতে ছিল কিন্তু তাও দিয়ে দিলাম। মিনিমাম 99-এর অর্ডার করতেই হবে। আর সর্ষের তেলও একটা দিয়ে দিলাম। আশা করছি বেকিং সোডা, বেকিং পাউডার আর মোটামুটি সব কিছু আছে, না হলে দেখা যাবে। বাট আপাতত এটা অর্ডার দিয়ে দিই। জেপ্টো মোটামুটি 9 মিনিটসে ডেলিভারি করে দেয়। এখানে তো লেখা আছে এখন দেখো রেনেও ডেলিভারি ইন 5 মিনিটস। তো চলো এটা করে নিই। করে এই যে মশলাটাও তো তুমি করে দিয়েছো, মশলাটা খুব সুন্দরভাবে পেস্ট করেছো। আর এবার এই বাদামটা আছে যেটা অলরেডি দেখো মাইক্রো ওভেনে কি সুন্দরভাবে রোস্ট হয়ে গেছে। আলুটাকে নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো মশলাটা। মশলাটা একটু বেশি করে দিই, ওটা দিয়েই দিই, মশলাটা অনেকটা হয়ে গেছে। এই যে পুরো মশলাটা ঢেলে নেওয়ার পর এখানে বাদামটাকেও একটুখানি জাস্ট হামালদিস্তা দিয়ে তোমার একটুখানি জাস্ট ভেঙে নিয়েছি, দিয়ে এটাও দিয়ে দিই। ব্যাস এবার এটাকে ভালো করে মাখবো আর একটু আদা দিয়ে তেলে ভাজবো। চলো তো আমি দিয়ে দিয়েছি তেল, আর ভাবছি একটুখানি হিং দেবো, একটুখানি হিং কিন্তু খুব হেল্প করে যাতে গ্যাস ট্যাস না হয়, একদম এইটুকু।
আর আলুটা হয়ে গেছে?
হ্যাঁ আলু মাখা ডান, এই যে, কিন্তু এটা এখনো এর মধ্যে দেবো, একটু ভাজা ভাজা করবো।
আচ্ছা।
এবার এই যে এইটুকু আদার জন্য আমাকে ব্লিঙ্কিট করতে হলো। দিয়ে দিলাম আদা, আর দিয়েছি একটুখানি কাঁচা লঙ্কা, কারণ ওখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, তাই জন্য একটুখানি কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে দেবো একটু কাশ্মীরি আর একটুখানি হলুদ, ব্যাস।
এরপর দিলাম কাসুরি মেথি। জেনারেলি আমি দেখলাম কেউ এরকমভাবে ভাজছে না, কিন্তু আমি একটু ভেজে নিই। আলু আমাদের অলমোস্ট ডান, আমরা কিন্তু হাফ অ্যান আওয়ারের মধ্যেই আছি, ঠিক আছে? আলুটা দেখো এরকমভাবে সলিড হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে। মশলাগুলো ভালো করে তার মানে ওয়েল কুকড হয়ে গেছে। তো এবার আলুটা সরিয়ে দেবো, তুলে রাখবো। আর বেসনটা আমি করছি, বেসনের মধ্যে একটুখানি বেকিং, এটা সোডা, রাইট, বেকিং সোডা একটুখানি দিচ্ছি, একদম অল্প, বেশি দেবো না বাবা। আমাদের বেসন হয়ে গেছে, ঠিক এরকম আমি কনসিস্টেন্সি রেখেছি, আমি জানি না বাট ট্রাই করছি এভাবে হয়ে যাবে। আর এই যে এখন আমাদের শেফ পার্ট 2, কি করছো?
আমি চপগুলো রেডি করে রাখছি। এবারে গরম তেল।
আর একটু বড় বড় করলে ভালো হবে না জিৎ? আর একটু বড় বড় করো।
আর একটু বড় বড় করলে খেতে ভালো লাগবে না।
না, আর একটু বড় বড় করো, ডিপ ফ্রাই হবে না, একটু বড় করো।
কতটা?
আর কড়াইটা বসিয়ে দাও পাশে, এই যে ফাঁকা গ্যাসটা আছে ওটাতে কড়াইটা বসিয়ে দাও। চলো হয়ে গেছে চপ।
রাজকীয় চপ হবে, এত বড় বড় চপ।
ভালো তো, আমরাই তো খাবো, বাড়ির সব কিছু চারটে করে মুড়ি দিয়ে।
হুম, ঠিক আছে।
ফার্স্ট, বাবারে কি চোখ জ্বলছে।
ছাড়ো ছাড়ো একটা chop.
First time, first attempt. I am very nervous but let's see. এই যে চপটা
বেসনের মধ্যে গেল।
দোকানে এরকম করেই করে,
ব্যাস ব্যাস, ঠিক আছে। এবারে এবারে তেলে ছেড়ে দাও।
কি করে কি করে
ওইভাবেই আস্তে করে, দূর দূর থেকে নয়, একদম তেলের কাছে যে। ছাড়ো ছাড়ো, কি ছাড়ো, নাহলে আমাকে দাও।
পারবো না, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ট্রাই তো করি, নাহলে তো চপ সব করলাম আর ভাজতে।
গরম আছে তো? হ্যাঁ, ছাড়ো ছাড়ো, খুব সাবধান। এটা কি করছো, কভার আপ?
ওপর দিয়ে একটু কভার করে দিলাম। এই যে আমাদের ফার্স্ট চপ চলছে, আগে খাবো একটা, দেখবো কেমন হয়েছে, তারপর পরপর, নাহলে নুন কম চিনি কম এগুলো বেশি কম হয়ে যাবে।
হুম, আর একটু লাল লাল হোক।
চলো তোলো। আর একটু লাল হবে, তাহলে বেসনগুলো ভালো করে ভেতর থেকে কুক হবে নাকি?
হুম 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 হুম, এই যে এই সাইডটা হয়ে গেছে।
ঠিক আছে, এইটা হচ্ছে সেই জোড়া তাপ্পিটা,
হ্যাঁ, উপর থেকে যে বেসনটা।
কিন্তু ওই সাইডটা খুব ভালো ফুলেছে, বেকিং সোডা দিয়েছি না, তো চালের গুঁড়ো দিলে কেমন হতো আমি জানি না, বাট আমি
হুম হুম হুম, ক্রাঞ্চি হতো, বাট ঠিক আছে।
আমাদের ফার্স্ট চপ একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি, এবার খেয়ে দেখো কেমন হয়েছে।
গরম আছে। ও আহা, ও দোকান ফেল, দারুণ।
তাই সিরিয়াসলি? দেখি আমি একটা ট্রাই করি।
ক্রাঞ্চি আর আলুটা, ও আমি নিজে 4-5টা খাবো।
তাই দেখি আমি একটা খাই।
তুমি খেয়ে বলো।
খুব গরম।
আহ, ক্রাঞ্চি কেমন? গরমের জন্য স্বাদটা পরে আসছে।
ও হো হো হো, ও মাই গড।
দারুণ হয়েছে।
চলো একটা চপের দোকান খুলি, চলো দুজনে মিলে শুধু আলুর চপ।
আরে পুরোটা খেও না, আমারও আছে এখানে।
আমাদের চলছে সেকেন্ড রাউন্ড। সেকেন্ড রাউন্ডে লোভ সামলাতে না পেরে এবার দুটো করে, তাই তো?
হ্যাঁ, তেলটা আর একটু বেশি হলে একসাথে 3-4টে দেওয়া যায়।
না না না, অত তেল, যত বেসনকে তেল দেবে বেসন তত তেল খাবে। বাবারে বাবা, এমনি আমি চপ খাচ্ছি, আমি অবাক।
তো এইটা হচ্ছে ফাইনাল প্রোডাক্ট। ওপরে একটু বিট নুন ছড়ানো আছে। আ হা হা হা, কি করে বোঝায় এত সুন্দর খেতে। আর এটা আরেকটা চলছে।
আমাদের রাউন্ড 1 2 3 এখন হবে। এটা রাউন্ড 2, এটা রাউন্ড 3 চলছে। কটা খাবো জানি না। তো চলো আমরা এই ওয়েদারে চপের মজা নিই। আর তোমরা কে কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে ওয়েদার কেমন আছে প্লিজ জানাও। চলো টাটা।